আসসালামু আলাইকুম। নিরাপদ মৎস্য উৎপাদনে প্রোবায়োটিক ব্যবহার প্রযুক্তি সম্প্রসারণের জন্য প্রদর্শনী স্পট স্থাপন ও মাছ দিবস। মোহাম্মদ আবু রায়হান। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। Rural Micro Enterprise Transformation Project R M T P এর আওতায় নিরাপদ মৎস্য ও মৎস্য পণ্য উৎপাদন ও বাজারজাতকরণ উপপ্রকল্পের আওতায় নিরাপদ মৎস্য উৎপাদনে প্রোবায়োটিক ব্যবহার বিষয়ক প্রযুক্তি সম্প্রসারণের জন্য প্রদর্শনী প্লট স্থাপন মাঠ দিবস অদ্য উনিশে মে দুই হাজার পঁচিশ ইং তারিখে কালীচরণপুর, সুফলাকাটি, কেশবপুর, যশোর এ অনুষ্ঠিত হয়। উক্ত মাঠ দিবসে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কুমার প্রসূন দাস, সাবেক মেরিন ফিশারিজ অফিসার, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়, কলারোয়া, সাতক্ষীরা। উক্ত মাঠ দিবসে প্রশিক্ষণার্থী হিসেবে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলার আর এমটিপি প্রকল্পের আশি জন মৎস্য চাষী। এতে আধুনিক উপায়ে মৎস্য চাষ পদ্ধতি ও মৎস্য চাষে প্রোবায়োটিকের ব্যবহার এবং চাষিদের করণীয় সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া উক্ত প্রশিক্ষণে উপস্থিত ছিলেন আর এমটিপি প্রকল্পের ভ্যালু চেইন ফেসিলিটেটর মোহাম্মদ হাসান উজ্জামান এবং সহকারী ভ্যালু চেইন ফেসিলিটেটর সমৃদ্ধ মণ্ডল। বাস্তবায়নে rural reconstruction foundation R R F আর্থিক ও কারিগরি সহায়তা, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ, ইফাদ এবং ডানিডা।
সর্বগুণের অধিকারী প্রোবায়োটিক দিলে ভাই, পানি গুণাগুণ সঠিক হবে আমরা বলে যাই। সর্বগুণের অধিকারী প্রোবায়োটিক দিলে ভাই, পানি গুণাগুণ বৃদ্ধি রাখে আমরা বলে যাই। অক্সিজেন ফলে ওতে, অক্সিজেন ফলবে ভাই, পানি আর দূষিত হবে না। প্রোবায়োটিকের গুণের কথা করিব বর্ণনা, প্রোবায়োটিকের গুণের কথা করিব বর্ণন। শোনেন শোনেন সুধীজন, গুণের দিয়া মন, শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন। প্রোবায়োটিকের গুণের কথা করিব বর্ণন, প্রোবায়োটিকের গুণের।
কথা করিব বর্ণন। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, প্রোবায়োটিকের গুণের কথা করিব বর্ণন, প্রোবায়োটিকের গুণের কথা করিব বর্ণন, প্রোবায়োটিকের গুণের কথা করিব বর্ণন। ধন্যবাদ।